আসসালামু আলাইকুম। আজকে সকালের ঘুমটা ভাঙলো ছোট ভাইয়ের ফোন পেয়ে। সকালে ফোন করে বলতেছে যে ভাইয়া আমার বাইকের কি জানি হয়েছে, তুমি একটু আসো তো। তো ওর ফোন পেয়ে আমি ঘুম থেকে তাড়াহুড়া করে উঠে সাথে সাথে বাইকটা বের করলাম ওর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, যে দেখি ওর বাইকের কি হলো। তো ওর বাইকের কি হয় না হয় সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন। এলাকার ভিতরে রাস্তা শেষ করে উঠে পড়লাম মেইন রোডে। আমার বাড়ি থেকে ওর বাড়ির দূরত্ব খুবই কম, দুই তিন মিনিট সময় লাগে আমার বাড়ি থেকে ওর বাড়িতে যেতে। তো এসে বললাম ওর বাসার সামনে, আমার বাইকের শব্দ শুনে বের হয়ে আসলো বাড়ি থেকে। তো আসার পরে শুনলাম নাকি ওর বাইকের ইঞ্জিন থেকে শব্দ আসতেছিল। তো তারপরে মেকারকে দেখানোর পরে বললো যে ইঞ্জিন অয়েল নাকি লেভেল কমে গেছে, তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তো ওখানে রওনা দিলাম ইঞ্জিন অয়েল কেনার জন্য। তো আমাদের এলাকার পাশেই সাবিকিন লিগে এখানে এক দোকানে চলে আসলাম ইঞ্জিন অয়েল নেওয়ার জন্য। তো ওর বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড লাগে টোয়েন্টি ডাব্লু ফিফটি। তো দেখি এখানে আছে কি না। তো ইঞ্জিন অয়েল নেওয়া শেষ, এখন যাচ্ছি এক আঙ্কেলের দোকানে। ওখান থেকে বাইকের ইঞ্জিন ড্রেন নাট খোলার জন্য রেঞ্জ নিতে। দেখি আজকে নিজেরা ট্রাই করব ইঞ্জিন অয়েল চেঞ্জ করার। তো ওরা কনফিউশন ছিল যে কত মাপ লাগবে বা কোন মাপের ডাল লাগবে, এটাকে যেহেতু করা হয়নি ওই জন্য দুইটা নিয়ে নিলাম। তে আসতেই দেখি এক চাচা ডিমের খাঁচি নিয়ে রাস্তা আটকায় দাঁড়ায় আছে। তো ওকে চাচাকে বললাম যে চাচা সাইড করেন, পরে চাচা সাইড করলো। তো চলে আসলাম আমার বাসায়। তো এসে দেখি খালামণি একটা বাচ্চাকে নিয়ে বসে আছে, বাচ্চাটা অনেক কিউট ছিল। তো আমরা চেষ্টা করলাম, চেষ্টা করে পারলাম না, কারণ নাটের সাইজের সাথে রেঞ্জের সাইজ মিলতেছিল না। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে বাইকটাই নিয়ে যাই, নিয়ে যেয়ে দেখি যে কোন মাপটা লাগে, ওখানে থেকে নিজেরা নিজেরা চেঞ্জ করার চেষ্টা করব। তো রওনা দিলাম আবার ওই আঙ্কেলের দোকানের উদ্দেশ্যে। দেখতে দেখতে চলে আসলাম সেই আঙ্কেলের দোকানে।
দোকানে এসে দেখি আঙ্কেল দোকানে নাই, তো এখন তার জন্য অপেক্ষা করতে হবে, দেখি কখন আসে, হয়তো আশেপাশেই আছে।
তো টাকা আসলে আমরা মোবাইল চেঞ্জ দিতে মোবাইল চেঞ্জ দিতে দেন
তো আমরা তার জন্য অপেক্ষা করব এবং দেখি কতক্ষণ লাগে। তো এই ফাঁকে আপনাদেরকে বাইকটা দেখাই। এটা আমার সে শখের বাইক, প্রথম নিজের টাকায় কেনা বাইক ছিল, নিজের হাতে জিরো থেকে এই পর্দায় আনছিলাম।
অপরিষ্কার গাড়ি নে কোন নাট বল্টু
বাইকটা যখন কিনছিলাম খুবই খারাপ অবস্থায় ছিল, তারপর আস্তে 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 নিজের মতো করে সাজাইছিলাম। তো নিজের শখের বাইক, ওই জন্য আর অন্য কাউকে না দিয়ে নিজের ছোটো ভাইয়ের কাছেই দিছি। তো আঙ্কেল দেখতে গিয়ে চলে আসছে একটু পরেই। তো আঙ্কেল এসে চেক করলো যে কোন মাপটা লাগে। আঙ্কেল আর ছোটো ভাই দুইজন মিলে দেখতেছে যে কোন মাপটা লাগবে। তো মাপ যোগ দিয়ে দেখে বললো যে হচ্ছে না, আমার কাছে ওই মাপটা নাই। আঙ্কেলের কাছে না থাকার কারণে পাশে এক বড় ভাইয়ের দোকানে নিয়ে আসলাম। এসে বললাম যে ভাই ইঞ্জিন অয়েলটা ড্রেন করে দেন। তো এই হলো ইঞ্জিন অয়েলের অবস্থা। তো ইঞ্জিন অয়েল বের করে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিল। তো তারপরে বাইকটা নিয়ে চলে আসলাম বাসায়, এসে একটু চালাইয়ে দেখলাম যে না সব কিছু ঠিকঠাক আছে। তো ওর বাইক তো ঠিক হয়ে গেল, এখন আমার বাইকে তো তেল খাওয়ানো লাগবে। ছোটো ভাইয়ের বাইক ওর বাসায় রেখে আমার বাইক নিয়ে রওনা দিলাম। এসে দেখি প্রচুর জ্যাম, তো জ্যামে অপেক্ষা করতেছি। জ্যাম ঠেলে চলে আসলাম পাম্পে। পাম্পে খুব একটা ভিড় নাই, সামনে একটা বাইক ছিল শুধু। তো তার তেল না শেষ হওয়ার পর আমার বাইকে তেল নিয়ে নিলাম। তেল নিয়ে বাইকে টাকা দিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার জন্য। আসলে শখের বসে ভিডিও বানানো, এছাড়া আর কিছুই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।